হ্যাঁ, আমার কাছে এরকমই মনে হয়। আর বাপ সবসময় বাপই থাকে। হ্যাঁ, তো প্রত্যেকের আলাদা আইডেন্টিফিকেশন।
শাকিব খানকে অপমান করে আফরান নিশো এসব কি বলছে?
আফরান নিশো আমার কাছে মনে হচ্ছে কেউ বিশ বছরের সুপারস্টার হয়, ও দুটা মুভি করে সুপারস্টার।
বাপ বাপই হয়, এবার শাকিব খানকে চরমভাবে অপমান করলেন আফরান নিশো। ঈদে আবারও মুখোমুখি হয়েছেন শাকিব খান আফরান নিশো। দুই নায়কের ছবি মুক্তি পেয়েছে এবারের ঈদে। নিজেদের ছবির প্রচারণায় গিয়ে একে অপরকে লেগপুল করছেন। নিশোর কাছে দাগি এই ঈদে সবচেয়ে সেরা ছবি, তার উপরে কেউ নেই। সম্প্রতি একটি ইন্টারভিউতে নিশো বলেছেন, বাপ বাপই হয়। শাকিব খানকে চরমভাবে অপমান করে একথা বলেছেন আফরান নিশো। শাকিব খান নিশোর দ্বন্দ্ব অনেক আগে থেকে চলে আসছে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
দুই বছর আগে প্রথমবার শাকিব খানের মুখোমুখি হয়েছিলেন আফরান নিশো। শাকিব খানের প্রিয়তমার সাথে লড়াই করেছিল নিশোর সুরঙ্গ। সে সময় নিজেকে এক নম্বর দাবি করেছিলেন আফরান নিশো। একটি প্রোগ্রামে শাকিব খানকে নিয়ে ইচ্ছে করে বেবাস মন্তব্য করেছিলেন আফরান নিশো, যেখানে শাকিব খানকে সজ্ঞানে ছোট করেছিলেন তিনি, যা রীতিমতো ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা নিয়ে সাকিবীয়ানরা ক্ষোভ ঝেড়েছিলেন। তবে দুই বছর পরেও শাকিব খানের বরবাদের মুখোমুখি হয়েছে আফরান নিশোর দাগি সিনেমা। নিশো আবারও বললেন, বাপ বাপই হয়। শাকিব খানকে যেন কোনো আমলেই নিলেন না আফরান নিশো। মাত্র কিছুদিন হতে আফরান নিশোর দাগি সিনেমাকে সুপারহিট ঘোষণা করা হয়েছে, যা নিয়ে শুরু হয়েছে নতুন করে সমালোচনা। তবে দর্শক চাপে এরই মধ্যে আরও দশটি শো বেড়েছে দাগি সিনেমার। আগামী তিন দিনের টিকিটও বুক রয়েছে। পিছিয়ে নেই শাকিব খানের বরবাদ সিনেমা। দর্শকের উপচে পড়া ভিড় সর্বত্রই। ভিউয়ার্স, শাকিব খানকে নিয়ে আফরান নিশোর এমন মন্তব্য নিয়ে আপনাদেরকে মতামত জানান কমেন্টস করে, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।